উঠল ঢাকা মহানগরী। অন্য ৮-১০টা ব্যস্ত দিনের সঙ্গে বিশেষ কিছুই পার্থক্য ছিল না। নাগরিকরা শুরু করল তাদের প্রতিদিনকার জীবনযাত্রা। এটি ঘটেছিল ভুজে ২০০১ সালে, ভারতের গুজরাটের একটি অঙ্গরাজ্যে। কিন্তু বাংলাদেশের যে কোনো মহানগরীর কেন্দ্রবিন্দুতে ঘটতে পারে এর চেয়েও করুণ কোনো ঘটনা। এই ভূমিকম্পের মাত্রা ছিল রিখটার স্কেলে ৭.৯। মৃতের সংখ্যা ২০,০০০, আহত ১.৫ লাখ, আর অর্থনৈতিক ক্ষতির পরিমাণ ছিল ৫ বিলিয়ন মার্কিন ডলার। পৃথিবীর সর্বত্রই ভূমিকম্প হয়েছে, বিভিন্ন সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক জাতি। কিন্তু ভূমিকম্প প্রবণ কয়েকটি ফল্ট লাইনের খুব কাছাকাছি থাকা সত্ত্বেও বাংলাদেশের মানুষ সে সম্পর্কে সচেতন নয়।
বাংলাদেশ ভূমিকম্পের দিক থেকে কেন ঝুঁকিপূর্ণ, এটাকে আমি দুইভাবে দেখব। প্রথমত এটা জিওলজিক্যালি ঝুঁকিপূর্ণ, আর একটা হচ্ছে আমাদের স্ট্রাকচারালি বা ইনফ্রাস্ট্রাকচারালি ঝুঁকিপূর্ণ। জিওলজিক্যালি ঝুঁকিপূর্ণ যেহেতু এটা একটা প্লেট বাউন্ডারির খুব কাছাকাছি আছে এবং সবগুলো কিন্তু বাংলাদেশের সীমানার খুব কাছে, যদিও বাংলাদেশের মধ্যে নয়। এবং এই অঞ্চলটুকু যেহেতু টেকটনিক্যালি অ্যাক্টিভ, এই অঞ্চলের যে কোনো জায়গায় যদি ভূমিকম্প হয় তার জন্য বাংলাদেশ ঝুঁকিপূর্ণ।
1897-এর একটা আর্থকোয়েক, যেটাকে আমরা গ্রেট আসাম আর্থকোয়েক বলি, যেটা আর্থকোয়েক ম্যাগনিটিউড 8.7। তখন ঢাকার পপুলেশন ছিল মাত্র 90,000 1897-এ, এবং ঢাকায় এবং তার আশেপাশে এরিয়ায় প্রায় 1542 জন লোক মারা গেছে 1897-এ। আপনি এখন চিন্তা করতে পারেন যে ঢাকায় এখন পপুলেশন 12 ক্রোর, তো ওই আর্থকোয়েক যদি আবার হিট করে কি ধরনের একটা ক্যাটাস্ট্রফি হতে পারে, কত বিল্ডিং ভাঙতে পারে, তার কিন্তু আসলে পরিমাপ করা রিয়েলি ডিফিকাল্ট। আমরা প্রায় 50,000 মতো বাসা ঢাকায় আমরা সার্ভে করেছি, চিটাগাংয়ে প্রায় 1,000 মতো বাসা, ময়মনসিংহে প্রায় 1,000 2,000 মতো বাসা, সিলেটে প্রায় আরো 10-15 হাজার মতো বাসা আমরা সার্ভে করেছি। এবং আমরা দেখেছি যে এই সবগুলোর মধ্যে পুরানো এলাকায়, বিশেষ করে ঢাকার যে পুরানো এলাকায় বাসাগুলো কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ, কারণ এগুলো বেশিরভাগ বাসায় বয়স প্রায় 100 বছরের মতন।
ভূমিকম্প কোথায় হবে এটা স্পষ্ট করে বলা যায় না এবং কখন হবে তাও বলা যায় না, আর সময় বলা যাবে না, যে কোনো সময় এটা হতে পারে।
ঘন ঘন বন্যা ও জলোচ্ছ্বাসের জন্য বাংলাদেশ বিশ্বে একটি দুর্গত দেশ হিসেবে পরিচিত। এরকম আঘাত সয়ে অভ্যস্ত বাংলাদেশের মানুষ জানে কিভাবে একে মোকাবিলা করতে হয়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য বিভিন্ন প্রস্তুতিমূলক ব্যবস্থা নেওয়া হলেও সবই হচ্ছে বন্যা বা জলোচ্ছ্বাসের জন্য। যদিও ধ্বংসের ভয়াবহতার দিক থেকে ভূমিকম্প এদের চেয়ে অনেক বেশি বিধ্বংসী। বিশেষত এটি যদি আঘাত হানে ঢাকা, চট্টগ্রাম বা সিলেটের মতো ঘনবসতিপূর্ণ এলাকাতে।
1970 সাল থেকে 1991 সাল এই সময়ের মধ্যে সাইক্লোনে প্রায় 5 লক্ষ লোক মারা গিয়েছে। তাদের মৃত্যুর পরেই সাইক্লোন মোকাবেলায় আমাদের যথেষ্ট উন্নতি সাধন হয়েছে। ভূমিকম্পের ক্ষেত্রে যদি আমরা সেই একই অভিজ্ঞতার জন্য অপেক্ষা করি, তাহলে এটা হবে অত্যন্ত ভয়াবহ একটা অভিজ্ঞতা, যা পূর্ববর্তী যে কোনো রেকর্ডকে ছাড়িয়ে যেতে পারে। তা আমার মনে হয় এই মুহূর্তে ভূমিকম্প মোকাবেলায় কার্যকরী ব্যবস্থা নেওয়া দরকার।
বিভিন্ন সংস্থা প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কাজ করছে, যা দুর্যোগ বিষয়ক আদেশাবলীতে লিপিবদ্ধ রয়েছে।
স্ট্যান্ডিং অর্ডারে কিভাবে আর্থকোয়েক ম্যানেজমেন্টকে অন্তর্ভুক্ত করা যায় সেগুলো নিয়ে আমরা কাজ করছি এবং সহসা সেগুলো অন্তর্ভুক্ত করে এসওডি আরও সংশোধিত আকারে পাওয়া যাবে বলে আমরা আশা করি।
ভূমিকম্পে যে পরিমাণ ক্ষতি হয় তার চেয়ে অনেক বেশি ক্ষতি সাধন হয় ভূমিকম্প পরবর্তী ভেঙে পড়া ভবন ও খোলা গ্যাস লাইন থেকে সৃষ্ট অগ্নিকাণ্ডে। উদ্ধার অভিযান পৌঁছাতে সময় পেরিয়ে যাবে অনেক। ততক্ষণ পর্যন্ত ক্ষতিগ্রস্তদের বেঁচে থাকতে হবে নিজেদের প্রস্তুতি ও দক্ষতার উপর নির্ভর করে। তাই এই ধরনের পরিস্থিতিতে দুর্যোগ মোকাবেলায় সক্ষম জনগোষ্ঠী তৈরি করতে সরকারকেই নেতৃত্ব দিতে হবে। আন্তর্জাতিক, সরকারি, বেসরকারি বিভিন্ন সংস্থা ও গণমাধ্যমের সাহায্যে সরকার ব্যাপক গণসচেতনতামূলক প্রচারণা চালাতে পারে। কিছু কিছু কার্যক্রম ইতোমধ্যে শুরু হলেও তা অল্প সংখ্যক জনগোষ্ঠীর জানা রয়েছে। এখন প্রয়োজন এটাকে জাতীয় পর্যায়ে উন্নীত করা। এই ধরনের পদক্ষেপ প্রমাণ করেছে ভূমিকম্প প্রস্তুতিতে স্থানীয় প্রযুক্তি ও সহজলভ্য উপকরণই উপযুক্ত। ভূমিকম্পের সময়ে প্রতিবন্ধীরা বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে, তাই তাদের দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। The European Commission Directorate General for Humanitarian Aid ডিপেকোর দুর্যোগ প্রস্তুতি পরিকল্পনা বর্তমানে দুর্যোগ মোকাবেলার বিভিন্ন প্রকল্পে সহায়তা করছে। এসব প্রকল্পের মধ্যে রয়েছে সচেতনতা বৃদ্ধি, দক্ষতা তৈরি, প্রশিক্ষণ, নীতিগত সাহায্য ইত্যাদি। সচেতনতা বৃদ্ধির লক্ষ্য হল জনগণকে ভূমিকম্পের আগে, ভূমিকম্পের সময় ও পরে তাদের করণীয় সম্পর্কে শিক্ষা দেয়া।
সেদিন ছিল 10ই নভেম্বর, আমরা FLB-তে একটা ট্রেনিং এ ছিলাম। তো ট্রেনিং শেষে আমরা সবাই বিল্ডিং এর ভিতরে চলে গিয়েছিলাম, যে সেটা রেসিডেন্সিয়াল প্রোগ্রাম ছিল। তখন শুনি স্টুডেন্টরা জোরে জোরে চিৎকার করছে বুইসাল বুইসাল বলে। তখন আমি আর আমার ফ্রেন্ড মরিয়ম বললাম যে চিৎকার না করে সবাইকে বলতে যে শক্ত কাঠের টেবিলের নিচে বা শক্ত বিমের নিচে নিয়ে আশ্রয় নিতে বা খোলা জায়গায় আমাদের সাথে চলে আসতে বাইরে। তখন ওরা তা করলো। সবাই আমার কথা শুনে একটু অবাক হচ্ছিল, বাট কিন্তু সবাই এটা করেছে।
বিভিন্ন প্রতিষ্ঠান জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে প্রাথমিক চিকিৎসার প্রস্তুতি নিয়ে রাখছে। সর্বোপরি জাতীয় নীতি নির্ধারণী ও স্থানীয় পর্যায়ে ভূমিকম্পের প্রস্তুতিমূলক ব্যবস্থাকে মূল ধারাভুক্ত করা হচ্ছে। বিল্ডিং কোড মেনে চলার জন্য বিভিন্ন সংস্থা কর্মকৌশল নির্ধারণ করছে। ভূমিকম্প সচেতনতা ও প্রস্তুতি সম্পর্কে সংবাদ সম্মেলনের মাধ্যমে গণমাধ্যমগুলোকে উৎসাহিত করা হচ্ছে।